নমস্কার বন্ধুরা, আজকে বানাবো লোটে মাছ। আর তার জন্য আমি লোটে মাছ নিয়ে নিয়েছি আর লোটে মাছগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। লোটে মাছের মধ্যে এবার লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার হাত দিয়ে লবণ আর হলুদ লোটে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব, যাতে করে মাছের মধ্যে লবণ আর হলুদটা ভালো করে ঢুকে যায়। আগে থেকে আমি কিছু সবজি কেটে রেখেছি লোটে মাছের জন্য, সাথে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটু রসুন থেতো করে নিয়েছি। এবার এগুলো লোটে মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিয়েছি একসঙ্গে আগে থেকে বেটে রেখেছিলাম আদা, জিরে আর কিছুটা গোলমরিচ বাটা। এগুলোকেই দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। সাথে দেবো সামান্য একটু সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কিন্তু মাখানোটা যতটা ভালো হবে ঠিক ততটাই কিন্তু খেতে টেস্ট হবে এই রেসিপিটাতে। এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এইভাবে লোটে মাছ রান্না করলে একটা লোটে মাছও কিন্তু ভাঙবে না বন্ধুরা। আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ি দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এইটা পরে অ্যাড করলাম। আপনারা আগে থেকেই অ্যাড করে দিয়ে দিতে পারেন সবজিগুলো দেবার সময়। এবার আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে ভালো করে মাখিয়ে নিলাম। ভালো করে না মাখালে খেতে কিন্তু একদম টেস্ট হবে না, ভালো করেই মাখিয়ে নিতে হবে। এবার আমি একটা কড়াই গরম করে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। দেবার পরে মাছটাকে দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে দেবো। তাতে মাছের যে এক্সট্রা জল থাকে সেটা শুকিয়ে এলে লো ফ্লেমে দিয়ে দেবো। লো ফ্লেমে দিয়ে ঢেকে ঢেকে কড়াইটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করতে হবে এই লোটে মাছটাকে। তাতে করে লোটে মাছটা একটাও ভাঙবে না, খেতেও সুন্দর হবে। বেশিক্ষণ হাই ফ্লেমে দিয়ে রান্না করা যাবে না। বেশিক্ষণ হাই ফ্লেমে দিয়ে রান্না করলে মাছটা কিন্তু পুড়ে যাবে, তাই লো ফ্লেমে দিয়েই কিন্তু রান্না করতে হবে। আর এইভাবে রান্না করে লোটে মাছ খেতে ভালো হয়, সুস্বাদু হয় এই লোটে মাছের রেসিপি।